Day 1। তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি গ্রানি চ্যাপ্টার 1, আর তাও আজকে আমরা করব হচ্ছে কার এস্কেপ। তো বুঝতেই পারতেছো কার এস্কেপ নিয়ে চলে এসেছি আজকে ভাই, মানে কালকেও এসেছিলাম কার এস্কেপ নিয়ে, কিন্তু গ্রানি এসেছে কি পরিমাণে মাইটটা দিছিল যার আগের পর্ব দেখেছিলেন। আর আসার সাথে সাথেই কার কি পেয়ে গেছি, যেটা খুবই ভালো একটা জিনিস। কারকি কিন্তু ভাই অনেক কষ্টে পাওয়া যায়, যেটা আজকে খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, এটা কিন্তু ভালো জিনিস। আর কথা হচ্ছে কি, এখানে দরজাটা ওপেন করে দিয়ে গেছি। গ্র্যানি গ্র্যানি শোনো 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 ভাই, দেখি একটু একটু ট্রাই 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 করে, কিন্তু না রে ভাই, গেম শুরু হতে না হতেই গ্র্যানির অত্যাচার শুরু হয়ে গেছে। তো কি আমাদের ডে 1 জাস্ট শুরু হতেই শেষ হয়ে গেছে আর কি। তো এটা হচ্ছে আমাদের ডে 2, আর ডে 2-তে আমি জানি না কী করবো, কিন্তু এতটুকু জানি যে আজকে গ্র্যানির যে করে হোক একদম মাথা ফাটিয়ে দিয়ে যেতে হবে। আর গ্র্যানির হাতে যে ডান্ডাটা আছে ওইটা যদি নেওয়া যেত রে ভাই, কী পরিমাণে মাইটটা যে দিতাম গ্র্যানিকে, জাস্ট মনে রাখতো আজীবন। তো আমরা এখন একটা কাজ করবো, কারকিটা ওইখানে থাক, কারণ ওইটা এখন আপাতত এত একটা প্রয়োজন নাই আমার, যার জন্য এটাকে এখানে এখানে রেখে যাচ্ছি আর কি। আর আমরা একটা কাজ করব তাড়াতাড়ি করে, এই যে রুমগুলো আছে এখান থেকে রেঞ্জ পেয়ে গেছি। রেঞ্চের কাজটা যেন কোথায়? ওকে ওকে ওকে, রেঞ্চের মানে কার স্কেপে কিন্তু এই রেঞ্চটাও কাজে আসতে যাচ্ছে। এ বাবা, এই মাম্মি রে, দ্বিতীয় দিনটাও শুধু শুধু বাদ হয়ে গেছে। এই গ্র্যানি হঠাৎ করে যে চলে আসে, এতটা পরিমাণে যে রাগ হয়, একদম চোখ মুখ লাল হয়ে যায় দেখে। তো কে কোনো কিছু করার নাই, যেহেতু মেরে দিয়েছে, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর অবশ্যই একটা কথা বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটাতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো করে দিও কিন্তু, যে সাবস্ক্রাইব বাটনটাকে কালো দেখতে পারতেছো এটাকে একদম জুতা মেরে একদম মানে সাদা বানিয়ে দাও। তো কে পাকনামি বেশি হয়ে গেছে, এবার একটু নিচে যাই, নিচে যা রে, এ রে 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 রে, গ্র্যানি নিয়ে চলে আসে। তো কে এ বাবা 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 বাবা, গ্র্যানি এসে গেছে। বেঁচে থাকলে কতই এখান থেকে গেম স্কিপ করা যাবে। তাড়াতাড়ি করে আগে আমরা নিচে চলে যাব, কারণ আপনারা তো জানেনই যে আমরা হলাম নুবরা বট, নুবরা বট। তো এখান থেকে ব্যাটারিটা পেয়ে গেছি। ওকে, কার স্কিপ আমি আজকে সব কিছু পেয়ে যাচ্ছি, খুব মানে দাঁড়ে গেছে। আর এখানে আছে হচ্ছে স্পেশাল কি, যেটা একটু পরে এমনি তো কাজে লাগতো, তো এটাকেও নিয়ে নিই। ওই তো ওই তো ওই তো গ্র্যানি এইখানে আসতে মানে আস্তে আস্তে আবার চলে গেল ওইখানে, বুঝলাম না। অসম্ভবত এখানে কোনো কিছু একটা সাউন্ড পেয়েছে। আর এখানে আছে হচ্ছে আমাদের ব্যাটারিটা, সব কিছু মনে রাখতে হবে।
ওরে রে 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 রে, গ্র্যানির বাচ্চা কতটা পরিমাণে চালাক বুঝতেই পারতেছো তোমরা। তো আমরা তাড়াতাড়ি করে গিয়ে এখানে গিয়ে লুকিয়ে পড়ি, দেখি ওই দেখ আবার আসতেছে। তাড়াতাড়ি করে চলে যায় এখান থেকে। তো তারপরে কি করবো, আমরা স্পেশাল কিটা নিয়ে চলে যাব হচ্ছে উপরে। আর উপরে গিয়ে স্পেশাল কি যেখানে বসবে সেইখানে বসিয়ে দিয়ে আসবো স্পেশাল কিটাকে। আগে গ্রেনে চলে যাক। আর এখান থেকে আমরা ব্যাটারিটা পেয়েছি নাকি আগে ব্যাটারির কাজটা শেষ করে আসবো? না, আগে স্পেশাল কিয়ের কাজটাই শেষ হোক। আস্তে ধীরে সব কিছুই করতে হবে। আর এখানে আছে হচ্ছে বইটা, বইটারও কাজ আছে। কারকিটা পেয়ে গেছি, স্পেশাল কিটা থেকে যদি ভালো কিছু পেয়ে যায়। স্পার্ক প্লাগটাও পেয়ে গেছি। ও বাবা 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 রে বাবা, গ্র্যানি দেখে নিয়েছিল রে, না দেখলেই তো একদম মুরগি পোলাও দিয়ে দিত। স্পেশাল কি পেয়ে গেছি, আর কি লাগে আমাদের? হে বাবা রে বাবা, ট্র্যাপ ম্যাপ বিছিয়ে দিয়ে গেছে। তাড়াতাড়ি করে দৌড়া, দৌড়ের উপর কোনো ওষুধ। দুইটা ট্র্যাপ বিছিয়ে দিয়ে গিয়েছিল, কি করবো আমি মারা গেছি, কোনো কিছু করারও তো ছিল না। দুইটা ট্র্যাপ মানে দুইটা ট্র্যাপ মেনটেন করা তো এক কথা। ওকে, ডে 4, ডে 3 কিন্তু জাস্ট মানে মজার মধ্যে আমরা তো চেষ্টা করেছি না। স্পার্ক প্লাগটা পেয়েছি, ওইটাই আগে আমরা এখন প্লেস করবো, কারণ স্পার্ক প্লাগটা লাগবে, আরও অনেক কিছু লাগতে চাচ্ছে আজকে। কার স্কেপ কিন্তু এতটা সোজা না যতটা আপনারা ভাবতেছেন বা ভাবছেন এখন অবধি, কারণ কার স্কেপ অনেক কঠিন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আশা করি জেনে নেবেন। আর তারপর আমি একটু সেফলি খেলতে চাই, কারণ আপনারা জানেন যে গ্রেনি আবার হঠাৎ চলে আসবে, তো বলা কোয়া নেই, হঠাৎ
कैसा लगा मेरा मजाक?
যদি একটা মেহমান এসে যায়, আমি তো জানতাম গ্রেনি এসে পড়বে, সেজন্যই তো ভাই এত সেফলি খেলতেছিলাম। আবার তাড়াতাড়ি করে গিয়ে স্পার্ক প্লাগটা যেটা আছে, না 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 না, স্পার্ক প্লাগ নেওয়া যাবে না, এতটা টাইম দিবে না গ্রেনি। তাড়াতাড়ি করে এখানে এসে পড়েছে আমরা। এখানে স্পেশাল কিটা আছে, এখানে গিয়ে লুকাই, কারণ এখান থেকে স্পেশাল কিটা নিয়ে আবার যেতে হবে হচ্ছে ছাদে। ছাদে গিয়ে স্পেশাল কেয়ার যে কাজটা আছে এটা কমপ্লিট করে নিতে হবে। তারপরে কি হবে?